প্রিয় দর্শক, খালতো বোন আল্লাহ দিলে বাহারাইন চলে গিয়েছে। ওর বাড়ির চারপাশের ভিডিওগুলি আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর বাসাটা, সুন্দর সুন্দর গাছপালাও রয়েছে। আর ও 3 মাস না থাকাতে অনেক গাছপালা রোদ্রে পুড়ে গিয়েছে, সেগুলো আমি দেখলাম, দেখে খুব খারাপ লাগলো। ও অনেক গাছপালা, হাঁস মুরগি নিজেই লালন পালন করে, যত্ন করে। আর ওর বাসাটা বিশাল এরিয়া নিয়ে। বাচ্চা কাচ্চা পড়ালেখার যাতায়াতের পর সে বাড়ির এই কাজগুলি খুবই যত্ন সহিত করে থাকে। যেমন ফল ফ্রুট তেমনই শাক সবজি। ওর বেশিরভাগ শাক সবজি কিনতে হয় না, ও নিজেই চাষ করে বাচ্চাদের রান্না করে খাওয়ায়, এমনকি আশেপাশে ফ্রেন্ড সার্কেলদেরকেও দিয়ে থাকে। আর ও খুবই পরিশ্রমী। এদিক দিয়ে প্রাইভেট কার চালিয়ে বাচ্চাদের স্কুলে কলেজে দিয়ে আসে, আবার নিয়েও আসে। এমনকি পাশের প্রতিবেশীদের বাচ্চারা স্কুলে পড়ে, ওদেরকেও সাথে নিয়ে আসে। আর ও তো খুবই জলি মাইন্ডের, এমনকি মিশুক, সবাই ওকে ভালোবাসে। এখানে তো দেখতেছেন ওর বাড়ির আশেপাশে কত গাছগাছালি ফল ফ্রুটের লাগানো রয়েছে। আর অনেক গাছ রোদ্রে জ্বলে যাওয়াতে ওর মনটাও খারাপ হয়ে গিয়েছে। আমিও গাছের চারপাশ দেখলাম, গাছগুলি দেখে আমারও খারাপ লাগলো। এতগুলি গাছ রোদ্রে পুড়ে লাল হয়ে গিয়েছে, পাতা ঝরে গিয়েছে। যেহেতু ও বাসায় নাই, পানিও দিতে পারে নাই, কেউ পানিও দিয়ে হেল্প করে নাই। আর দুলাভাই বাগনা বাগনি তো 2 মাস থেকে এখান থেকে গিয়েছে, আর ও তো 3 মাস পরে গিয়েছে। যেহেতু বাড়ির কাজ কাম করেছে, এর জন্য ওর 1 মাস লেট হয়েছে। বাচ্চাগুলি তো পড়ালেখা রেখে এই কাজগুলি ওরা করতে পারে না। আর যেহেতু আমার বোনটা যেভাবে যত্ন করে কাজ করে, বাচ্চাদের তো কখনো করতে দেয়নি। ওরা কোনো রকম রান্নাবাড়ি করে খেয়ে স্কুল কলেজ আসা যাওয়া করেছে। আর বাচ্চাগুলি পাঠিয়ে আমার বোনটারও মন খারাপ ছিল। ও বাংলাদেশে পোলাপান স্বামী ছাড়া কখনো থাকে নাই। এবার তো কাজ কামের জন্য 1 মাস থাকলো। আর সবাই ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন। বাসার আশেপাশের ভিডিওটি দেখালাম, ওর বাসার রুমের ভিডিওগুলি আমি আপনাদের পরে দেখাবো। তাহলে বাড়ির আশেপাশের ভিডিওগুলি আপনারা দেখতে থাকেন, আমিও ঘুরে ঘুরে দেখাই। আল্লাহ যেন আমার বোন জামাইটাকেও সুস্থ রাখে, বাড়ির কাজগুলি ভালোভাবে শেষ করতে পারে। সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি যাওয়াতে আমাদেরও খুব খারাপ লেগেছে। বাংলাদেশে যতদিন ছিল সবার সাথে মিলেমিশে দিনগুলি কাটিয়েছে। যাওয়ার পরে খুবই খারাপ লেগেছে, যেহেতু ওইখানে চাকরি করে, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে থাকে। আর বাচ্চাগুলি ওখানেই জন্ম হয়েছে, পড়ালেখা করে মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।